আমি অরুময় গাইন এসে পড়েছি পিংলা বিধানসভার পানিথরে যাত্রা তীর্থ অপেরার যাত্রার মহড়ার উদ্বোধনীর অনুষ্ঠানে উদ্বোধক হিসাবে। আমাদের মহান নেত্রী, বাংলার রূপকার দরদি মুখ্যমন্ত্রী 2011 সালে বাংলায় ক্ষমতায় আসার পরে যাত্রা শিল্পীদের মর্যাদা এবং যাত্রার মান যাতে আরও সুন্দর হয়, আজকের দিনে দাঁড়িয়ে যাত্রার জোয়ার বইছে। পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে একটা যাত্রার স্বর্ণযুগ এনে দিয়েছেন বাংলার রূপকার দরদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। যাত্রা শিল্পীদের সম্বর্ধনা দিচ্ছেন, যাত্রা শিল্পীদের ভাতা দিচ্ছেন। প্রায় 550 বছর লোকশিক্ষার যাত্রাপালা পথের পাথেয় মানুষকে উপদেশ দেয় যাত্রাপালা অনুষ্ঠিত করে। আমাদের সাংসদ, তৃণমূল কংগ্রেস দলের ভবিষ্যৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নির্দেশ করেন যে যাত্রা শিল্পী, যাত্রা দলকে যথাযথ মর্যাদা দেওয়ার জন্যে তিনি তার প্যাডে, অভিষেক ব্যানার্জি তার প্যাডে যাত্রা শিল্পীদের সম্বর্ধনা দেন ডায়মন্ড লোকসভা জুড়ে। তাই আজকের দিনে দাঁড়িয়ে BJP party, Congress party, CPM পার্টির উচিত বাংলার লোকশিক্ষার কে যেমন প্রসার ঘটাবার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যস্ত, তাহলে বাংলার মান, বাংলার মর্যাদা রক্ষার জন্যে, সবাইকে বাংলাকে গর্বিত করার জন্যে রাজনৈতিক ভেদাভেদ ভুলে আজকে মহান নেত্রী মমতাজির পাশে দাঁড়িয়ে বাংলাকে উচ্চ পর্যায়ে নিয়ে যেতে হবে। আজকের দিনে দাঁড়িয়ে বিজেপির নেতারা উত্তরবঙ্গে আর দক্ষিণবঙ্গে ভাগ করছে, রাজনৈতিক চক্রান্তে লিপ্ত। তাই তাদেরকে বলবো, লোকশিক্ষার আঙ্গিনায় এসে যাত্রাপালা দেখুন, সমাজ গড়ার উপদেশ পান। আমি অরুময় গায়েন, আমি গর্বিত যে মহান অভিনেতা, নির্দেশক এবং তিনি ভালো যাত্রার লেখক দেবাশিস মিশ্রের আহ্বানে আমি এই পিংলায় এসে উপস্থিত হয়েছি। আমরা যাত্রা তীর্থশিল্পীদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি অরুময় গায়েন, ডায়মন্ড হারবার 2 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি।